আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমান।
সকলেরই মুরব্বী জনাব আব্দুল হাই সাহেব, আব্দুল হাই কাকা, তার সহধর্মিণী পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। তার আত্মার মাগফিরাতের জন্য তার ছেলে জনাব আব্দুল আওয়াল, আমাদের সালমান মাহমুদের বাবা, প্রথম শ্রেণীতে পড়ে, তার পরিবারের পক্ষ থেকে সালমান মাহমুদের দাদির জন্য আজকে আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আমাদের এই মেহমানদারি দোয়ার আয়োজন করেছেন। আমরা প্রত্যেকে দোয়া করব আল্লাহ তাআলা সালমান মাহমুদের দাদির কবরটাকে এই নাতির উসিলায় আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতে আলা মাকাম দান করেন। কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে, খতম হয়েছে। এখানে বাচ্চারা প্রতিদিন কোরআনে কারিমের তেলাওয়াত করে। এর সোয়াবে আজর যেন আমার কাকির অন্ধকার কবরে আল্লাহ তাআলা পৌঁছে দেন। আজকে আমার মাও বলতেছিলেন যে মাঝে মধ্যে বাড়িতে যেতেন, আমার মেজো ভাই গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে আব্দুল আওয়াল ভাইয়ের, তারা দুইজনে বন্ধু, আগে থেকেই ছোটবেলা থেকেই দেখে আসছি। তো প্রতিবেশী বন্ধুর মা হওয়ার কারণে আমার মা মাঝে মধ্যে যেতেন, দেখে আসতেন, গল্প গুজব করতেন। কাকি খুবই ভালো মানুষ ছিলেন, নামাজি ছিলেন, নফল রোজা রাখতেন, নফল নামাজ পড়তেন। এবং এই সহধর্মিণী যে ইন্তেকাল করেছেন তিনিও সৌভাগ্যবান। কেন? তার স্বামী একজন দিনদার, স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এটা কিন্তু আসলে অনেক বড় সৌভাগ্য, অনেক বড় সৌভাগ্য যার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এবং ওই সমস্ত নারী অনেক সৌভাগ্য, স্বামী সৌভাগ্য যাদের স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো আমরা দোয়া করব সালমান মাহমুদের দাদার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা কাকাকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন এবং এই নাতি যেন হাফেজ আলেম হতে পারে এই পর্যন্ত যেন আমার কাকাকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করেন। সবাই বলি আমিন। সম্মানিত মা বোনেরা, পর্দার আড়ালে আপনারা আছেন, আলোচনা শুনতেছেন, আমরা এখনই দোয়া করে দেব। আপনারা কেউ মেহেরবানি করে কথা বলবেন না, কেউ মেহেরবানি করে আপনারা কথা বলবেন না। আমরা এখনই দোয়া করব। প্রত্যেকেই নিয়ত করবেন, নিয়ত রাখবেন আমার সন্তানকে একটা সিলন্সি এনে দাও কাকারে, সিলন্সি। একটা সিলন্সি দাও কাকারে, কাকাই করবে। প্রত্যেকেই আমরা নিয়ত করব যে আমাদের ছেলে মেয়েকে হাফেজ বানাবো, আলেম বানাবো। নিয়ত আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ। যদি আপনার ছেলে মেয়ে হাফেজ হয়, আলেম হয়, কাল কিয়ামতের ময়দানে আপনাকে নূরের মুকুট পরায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তিনটা কাজ করবে সে নিরাপদে জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? 1 নম্বর আফসুস সালাম, বেশি বেশি সালাম দেওয়া, বেশি বেশি সালাম দেওয়া। 2 নম্বর ওয়াতইমুত তাআম, বান্ধবীদেরকে খাবার খাওয়ানো। 2 নম্বর বান্ধবী, বন্ধু, মাদ্রাসা তালেবে ইলমদেরকে খাবার খাওয়ানো। এই যে আজকে যেমন সালমান মাহমুদের পরিবার থেকে খাবার আয়োজন করেছেন, এটা নবীজি বলছেন, আফসুস সালাম, সালাম দাও, ওয়াতইমুত তাআম, এবং খাবার খাওয়াও। 3 নম্বর ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম, রাত্রে বেলা তাহাজ্জুদ নামাজ পড়ো, যখন সবাই যখন ঘুমিয়ে থাকে তুমি নিরাপদে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই তিনটা আমল আমরা করব, সালাম দিব, অন্যকে খাবার খাওয়াবো, রাত্রবেলা তাহাজ্জুদ নামাজ পড়ব। আমরা সকলেই দোয়ায় শরীক হই এবং পাক্কা নিয়াত রাখি যে আমাদের ছেলে মেয়েকে হাফেজ বানাবো। আমরা কেউ এই নিয়ত করব না যে স্কুলে পড়াবো, স্কুলে নিয়ে যাব। একটা সন্তানকে কমপক্ষে মাদ্রাসায় নিয়ত করেন, মাদ্রাসায় পড়াচ্ছি, মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো, আলেম বানাবো। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। স্কুল কলেজে পড়ে বর্তমানে চাকরিও পায় না, চাকরি পাওয়াও খুব টাফ। তো মাদ্রাসায় পড়লে দেখবেন ইজ্জত সম্মানের জিন্দিগি দান করেন আল্লাহ তাআলা, উত্তম একটা রিজিকের ব্যবস্থা করেন। যাও ভিতরে বসো, তোমরা এদিকে বসো। এর জন্য আমরা পাক্কা নিয়াত রাখবো। আল্লাহ তাআলা দোয়া করি আল্লাহ তাআলা তার এই মেহমানদারিকে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলি আমিন। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সালমান মাহমুদ, এদিকে আসো।
এদিকে আস, এদিকে আসো। সবাই একটু সালাম দেয়া সূরা ফাতিহাটা বলো, সালাম দেয়া সূরা ফাতিহাটা বলো।
আসসালামু আলাইকুম।
সূরা ফাতিহাটা বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বলো, সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করো।
সবাই আমার দাদার লেগে দোয়া করবেন।
আমার আব্বার জন্য দোয়া করবেন, বলো।
আমার জন্য দোয়া করবেন।
জি, নাতি দোয়া চাইলেন দাদা দাদির জন্য, সকলে দোয়া করবেন। আর বাবা প্রবাসে আছে, আর আব্বার জন্য দোয়া করবেন, আর চাচার আছে, সকলে আমরা সকলের জন্য দোয়া করব। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ মাবুদ, মেহেরবান মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি তোমার মহান হুকুম জোহরের সালাত আদায় করে মাদ্রাসায় বসে তালবে ইলমদেরকে নিয়ে, কোরআনে হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে, বৃদ্ধ বাবাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলে ধরলাম। আয় আল্লাহ, সেই ফজর থেকে এই পর্যন্ত যত ইবাদত হয়েছে, ভুল ত্রুটিগুলো মার্জনা করে যা সওয়াব হয়েছে, লক্ষ কোটি গুণ বাড়িয়ে দু জাহানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছায়া দাও। হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, তাদের রূহ মোবারকে আর সওয়াবটুকু তুমি পৌঁছায়া দাও। আয় আল্লাহ মাবুদ, মেহেরবান মাওলাই করিম, খাস করে তোমার যেই বান্দা বান্দি, আয় আল্লাহ, আজকে এত সুন্দর সুস্বাদু খাবারের ব্যবস্থা করেছে, মেহমানদারির ব্যবস্থা করেছে, আয় আল্লাহ, সালমানের দাদি অন্ধকার কবরে শায়িত। আয় আল্লাহ, নাতি কোরআনে কারিম তিলাওয়াত শিখার জন্য, তোমার কোরআনকে শিখার জন্য, আয় আল্লাহ, মাদ্রাসায় পড়ে গো বাবু, এই নাতির উসিলা করে মাওলাই করিম মেহেরবানি করে দাদির কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, আব্দুল আওয়াল ভাই মার কথা মনে করে দোয়ার আয়োজন করেছে, মাওলা বিদেশের বাড়িতে রয়েছে, মা অন্ধকার কবরে চলে গেছে, মার কথা মনে করে মাওলাই করিম আল্লাহ, এত সুন্দর দোয়ার আয়োজন করেছে বাবু, আল্লাহ খানার আয়োজন করেছে। আল্লাহ, মার কথা মনে করে মাওলা, যখন শিশু বাচ্চা ছিলাম, পেশাব করে কাঁথাটা পাতুনিটা ভিজিয়ে দিতাম। আয় আল্লাহ, মা পরিবর্তন করে আরেকটা কাঁথা পাতুনি দিয়ে দিত, আবার পেশাব করে দিতাম, মা আরেকটা কাঁথা দিয়ে দিত। শীতের রাত্রে যখন কাঁথাগুলো পাতুনিগুলো শেষ হয়ে যেত, দুঃখিনী মা তার আঁচলকে বিছিয়ে দিত। আয় আল্লাহ, যখন মার আঁচলের উপরে পেশাব করে দিতাম, মা তার বুকের উপর রাখি আমাদেরকে ঘুম পাড়িয়েছে, মা ঘুমায় নাই। আল্লাহ, সেই মার কথা মনে করে আজকে এত সুন্দর আয়োজন করেছে আব্দুল আওয়াল ভাই। মেহেরবানি করে মার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলা, তার স্বামী হাত তুলে ধরেছে, ছেলের বউরা হাত তুলে ধরেছে, নাবালক বাচ্চা, নাবালক তালবে ইলম, আয় আল্লাহ, নাতিও হাত তুলে ধরেছে। মেহেরবানি করে এই তালবে ইলমদের হাতের উসিলা করে আয় আল্লাহ, আমার কাকির কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই করিম, দুনিয়ার মধ্যে যখন নৌকা, নদীর মধ্যে যখন নৌকা চলে, কম আর বেশি নৌকার মধ্যে পানি ওঠে। আয় মৌলাই করিম, মানুষ দুনিয়াতে বাস করবে, কম আর বেশি মানুষ গুনাহ করবে, ভুল হয়ে যাবে। আয় আল্লাহ, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আয় আল্লাহ, কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই করিম, আমার কাকির কবরটাকে তুমি জান্নাতের সাথে সুড়ঙ্গ করার তুমি ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই করিম, আমার কাকার তুমি দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, সেই ছোট বয়স থেকে দেখেছি আমার কাকাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করেছে, আজান দিয়েছে, মসজিদ সাফাই করেছে। আল্লাহ, মসজিদে কত খেদমত করতে দেখেছি এই দুই চোখ দিয়ে। আয় আল্লাহ, তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি মাওলা, মেহেরবানি করে আমার কাকার এই খেদমতের উসিলা করে স্ত্রীর কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই করিম, পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা হাত তুলে ধরেছে, মেহেরবানি করে প্রত্যেকটা মা বোনকে তুমি খাস করে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আগুনের পাশে বসে বসে জীবনটাকে পার করে দিল, কাটিয়ে দিল। শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে, স্বামীর জন্য, ছেলে সন্তানের জন্য রান্না করে করে জীবনটাকে পার করে দিল। এই মা বোনদের জন্য জাহান্নামের আগুনকে তুমি হারাম করিয়া দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি আম্মা জান আয়েশার মতো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, তারা নিয়ত করেছে তাদের ছেলে মেয়েকে কোরআনে হাফেজ আলেম বানাবে, প্রত্যেকের নিয়তকে কবুল করে নিয়ে ছেলে মেয়েকে হাফেজ আলেম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই কারীম, অনেক মা বোনেরা আয় আল্লাহ গোপনে গোপনে দান করে, আয় আল্লাহ দান বাক্স খুললেই দেখা যায় 1000 টাকার নোট, 500 টাকার নোট। গোপনে গোপনে তোমার বান্দিরা দান করে, তোমার বান্দারা দান করে, তাদের দানগুলোকে তুমি খাস করে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই কারীম, এই মাদ্রাসায় যত হাজত আছে তোমার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দাও। প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে তুমি হাফেজ আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলা, আমার আব্বা অন্ধকার কবরে শায়িত মাবুদ, মাথার ঘাম পায়ে ফেলে বাবা মানুষ করেছে আল্লাহ, সেই বাবা যদি আজকে বেঁচে থাকতো কত খুশি হতো। আয় আল্লাহ, আমার আব্বার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, যাদের আব্বা হারিয়েছে মাওলা, আব্বা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না, আয় আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, আমার মার তুমি দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করিয়া দাও। আয় আল্লাহ, আমার মার তুমি দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করিয়া দাও। اللهم اغفر لي وارحمني واهدني وارزقني. إياك نعبد وإياك نستعين. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. আয় আল্লাহ, মাদ্রাসার জন্য একটা স্থায়ী জায়গা এবং ভবনের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলা, আমাদের ছেলে মেয়েদেরকে তুমি আমাদের বাধ্য করে দাও। আয় আল্লাহ, অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে, মার খবর নেয় না, বাবার খবর নেয় না। আয় আল্লাহ, এই সন্তানগুলাকে তুমি মা বাবার বাধ্য করিয়া দাও। আয় আল্লাহ, মা বাবার হক আদায় না করলে জাহান্নামে চলে যাবে। মাওলায়ে কারীম, তাদেরকে এই সহি বুঝ বোঝার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলায়ে কারীম, অনেক সন্তান প্রবাসে রয়েছে, প্রত্যেকের সন্তানকে, প্রত্যেকের স্বামীকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলায়ে কারীম, খাস করে মাওলা সালমানের বাবা বিদেশের বাড়িতে আছে। আয় আল্লাহ, তুমি তার রিজি রোজগারের মধ্যে বরকত নাজিল করিয়া দাও। তার শরীরকে তুমি, স্বাস্থ্যকে তুমি সবসময় ভালো রাখো। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলায়ে কারীম, এত সুন্দর খাবারের আয়োজন করেছে, খাস করে মাওলা আব্দুল আওয়াল ভাইয়ের এই খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার সন্তানকে কোরআনে হাফেজ হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সবাই পড়ে নেই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।